আজকে কোনো বয়স দিব না, আজকে এমনি ছেড়া দিব।
বড় সাবান বান্ধবী আনতে পারবি, থাকতে আনতে পারবি।
ওই যে দোকানে যে বেটা না বইয়া রইছে, ফুচকা আনলি তো ইয়ে কি কয়, গাড়িতে যে যে থামাইছি ইয়ে বাজারে গলিটা, ওই এক গলিটা, ওই যে বেটা একটু সাবান না বইয়া রইছে।
হ্যাঁ।
দাও নাই তুমি কও কি এনতেই তো নিলে আহে প্যাকেট আলা দি খোলা দিয়ে, খোলা দিয়ে একটা রেত না বইয়া রইছে।
না, কারখানা তো জানি।
কারখানা থেকে আনে, ওই বেটা তো বইয়া রইছে।
কারখানা
আর লাগবো না,
ওই যে
বসে যাবে মশলা।
আব্বা ঢাকা আব্বা ঢাকা।
দাও, দিয়ে দাও, একটা একটা করে দাও, সুন্দর করে। আমার যে ভিডিও সুন্দর করে দাও,
কাছে লোক
সুন্দর দেখা যাচ্ছে না
না, এত সুন্দর লাগে না।
পরিবেশ। এটা তো মিমেরা কি কোন জায়গায় আর ওই।
দাও, দিয়ে দাও, একটা একটা করে দাও, সুন্দর করে। আমার যে ভিডিও সুন্দর করে দাও। এত জোর।
এটা টানাইমু।
হ্যাঁ।
পাঁচটা।
খাবা?
না।
আর খাবা না?
না।
কে?
দাদা দিয়ে দিতে।
বাসায় যাইতে পারতাছি না।
হ্যালো গাইস, এখন আমরা কি খাচ্ছি বলো তো?
রোল।
রোল।
আমি মামি বলছিলাম কি হট ডগ আনতে, শুধু রোল আনছে।
মামাকে বলছে হটডগ আনতে, মামা আনছে রোল। তাই এখন এটা খাবে না, দুইটা আমার একটা আজিনের, বাস শেষ।
না, এটা আমার, এটা তোমার, আর এটা এটার সাথে প্যাকেট করে সস পাঠাই দিছি, কিন্তু সস।
এটার সাথে কি দিছে? সস দিছে। সসটা কি দেখি কি রকম সসটা। সস বের হয়ে যাচ্ছে আজিন, বের হয়ে যাচ্ছে তো।
জিরো।
আচ্ছা ঠান্ডা অনেক। কোনটা আমার?
এটা তোমার, এটা আমার, এটা আপু।
সে খাওয়া শুরু করো, বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করো, বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করো।
ঠান্ডাই আছে। এ আপু যাও, পেটের ছিঁড়ে নিয়ে আসো।
প্যাকেট ছিল আজিন, কিছু নিয়ে আসো। এখন আমরা রোল খাবো। কবে চলে যাচ্ছে? এই যে bye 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 Fabia, tata tata, যাও রো। টাটা ফাবিয়া।
হ্যাঁ, একটা বদস।